নমস্কার বন্ধুরা, নতুন দিনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে দেখো শীতের দুপুর, তো বেশি কিছু রান্না করিনি। আজকে একটু সেই বেগুন ভাজা আর মাছের ঝোল করেছি। তো বন্ধুরা, বেগুনটা আমার প্রত্যেক দিন থাকছে, হয় ভাজা পোড়া, বেগুনটা আমি রাখছি। ভীষণ ভালো লাগে শীতকালে মুচমুচে বেগুন ভাজা, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে ঘি দিয়ে খেতে। এক থালা ভাত এমনিতেই খাওয়া হয়ে যায়। আর করেছি বন্ধুরা এই মাছের ঝোল। তো তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমরা আজকে সকালে কে কী খেয়েছো। তো চলো খাওয়া শুরু করি। দুটো বেগুন, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি বন্ধুরা। আর এটা আমি শিম আলু বেগুন দিয়ে মাছটা করেছি। এটা বন্ধুরা খয়রা মাছ। শীতকালে এই মাছটা বেশ ভালোই লাগে। চলো, গরম ভাত ঠান্ডা হয়ে যাবে। বেগুন ভাজা দিয়ে রুটি, বেগুন ভাজা দিয়ে তোমার ভাত, সবেতেই ভালো লাগে। তো বন্ধুরা, আমি এর সাথে ডাল করেছি, টমেটো দিয়ে ডাল করেছি। ডালটা আর খেতে ইচ্ছা করলো না, তো ডাল, বেগুন ভাজা আর মাছের ঝোল করেছি। শুধু বেগুন ভাজা আর মাছের ঝোল দিয়ে আমি এখন খাচ্ছি। আজকের দিনটা তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। আর কে কী খাওয়া দাওয়া করলে সেটা জানাবে। শীতকালে তোমাদের বন্ধুরা মাছটা বেশি ভালো লাগে না মাংসটা, অবশ্যই কমেন্ট করো। আমার কাছে বন্ধুরা শীতের দুপুর হোক সকাল হোক মাছের ঝোলটা ভালো লাগে। আর রাত্রে চিকেন হোক মটন হোক কিংবা ডিম, সেগুলো দিয়ে রুটিটা খেতে ভালো লাগে।
ভিডিও করতে বসলে যেন গাড়ির আওয়াজ বেশি বেড়ে যায়। সিম আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে আমি মাছটা করেছি, খয়রা মাছটা। এই মাছটা বন্ধুরা বেশ ভালোই লাগছে আর প্রায় খাচ্ছি এখন শীতকালটাতে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো তো তোমাদের শীতকালটায়, সেটা সারাদিন মিলিয়েই বলছি, কোনটা বেশি ভালো লাগে, মাছ না মাংস? আর আমার ভিডিওগুলো তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো বন্ধুরা, আমি একটু মাছ প্রেমী, মাছটাই প্রত্যেকদিন খাওয়ার চেষ্টা করি। ঠান্ডা লাগছে বন্ধুরা, দেখো তাও একটু চাদরটা না গায়ে দিলে হয় না। আমি হালকা একটা স্টোল গায়ে দিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হলেই মাছের ঝোল যেন জমে যায়। এমন মনে হয় বন্ধুরা তরকারির ওপরে বরফ পড়েছে। ডিম আছে বন্ধুরা মাছটাতে, খয়রা মাছের ডিমটা খেতে কিন্তু ইলিশ মাছের ডিমের মতন, অনেকটা ওই রকম স্বাদ।
এই মাছটা যারা না খাও বন্ধুরা, খেয়ে দেখো, একদম পুরোপুরি ইলিশের মতো স্বাদ। এই পাতাটা যেই গাছ থেকে কাটা হয়েছে বন্ধুরা, গাছটাতে একটা মোচা এসেছে। দেখি মোচাটা পাড়তে হবে। এত স্বাদ বন্ধুরা। যারা মাছ কেনে বা খায়, যারা মাছ কেনে তারা চেনে, যারা খায় তারা চেনে এই মাছটা। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা।